পারমাণবিক বোমা আবিষ্কারের জনক রবার্ট ওপেনহাইমার। নীলচোখা, চেইন স্মোকার, ভগ্নস্বাস্থ্যের অধিকারী, উটকো মেজাজের এই মানুষটি ছিল ম্যানহাটন প্রকল্পের নেতৃত্বে। তার এই ভগ্নস্বাস্থ্য ও হুটহাট অসুস্থ হয়ে যাওয়ার কারণে পারমাণবিক বোমা আবিষ্কারের সফলতা আসবে এই বিষয়ে অনেকেরই ছিল আত্মবিশ্বাসের অভাব। লস অ্যালামোস ল্যাবরেটরি ডিরেক্টর কিন্তু কোনো ল্যাবে কাজ করার অভিজ্ঞতা ছিল না। বলছি রবার্ট ওপেনহাইমারের কথা। বিশ্বের সবচাইতে ভয়ঙ্কর বোমা পারমাণবিক বোমার আবিষ্কারক বা পারমাণবিক বোমার জনক ওপেনহাইমার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির বিজ্ঞানী অটোহান আবিষ্কার করেন নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার মাধ্যমে ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের মতো ভারী অ্যাটমগুলো ভেঙে গিয়ে একটা চেইন রিয়াকশন হয়, যার ফলে একটা মেসিভ রিয়াকশন তৈরি হতে পারে। সেই সময় জার্মানির বিজ্ঞানীরা ছিল বিশ্বের অন্যান্য সকল দেশের বিজ্ঞানীদের তুলনায় দক্ষ ও অভিজ্ঞ। কি আপনি হয়তো এতক্ষণে ভাবছেন এমন পারমাণবিক বোমা আবিষ্কারক জার্মানি? তাহলে আপনি ভুল ভাবছেন। একটিমাত্র ঘটনা পাল্টে দেয় বিশ্বের পারমাণবিক বোমা আবিষ্কারের ইতিহাসকে। জার্মানির বিজ্ঞানীরা পারমাণবিক বোমা আবিষ্কার করছে বিষয়টি হিটলার যখন জানতে পারে, তখন হিটলার দক্ষ ও অভিজ্ঞ বিজ্ঞানীদের পারমাণবিক বোমা আবিষ্কারের জন্য নিযুক্ত করে। বিষয়টি হিটলার ও তার বিশ্বস্ত কিছু মানুষ জানত, কিন্তু আলবার্ট আইনস্টাইন বিষয়টি জেনে ফেলে আর এতে ঘটে বিপত্তি। আলবার্ট আইনস্টাইনের একটি চিঠি তৎকালীন প্রেসিডেন্টকে লেখা, এই চিঠিটি পারমাণবিক বোমা তৈরির পুরো ইতিহাস পাল্টে দেয়। যুক্তরাষ্ট্র বিষয়টি জানতে পেরে তারা ভাবে যে করেই হোক জার্মানির আগে তাদের পারমাণবিক বোমা আবিষ্কার করতে হবে। এবার আমেরিকা তড়িঘড়ি করে সেনাবাহিনীর সহযোগিতায় শুরু করলেন ManhattanProject. একগাদা বিজ্ঞানী ও তাদের পরিবারকে নিয়ে যাওয়া হলো নিউ মেক্সিকোর মেসা মরুভূমিতে। সেখানে প্রজেক্ট ওয়াই নামের একটি ল্যাবরেটরি তৈরি করা হলো। জার্মানির আগে যত দ্রুত সম্ভব পারমাণবিক বোমা আবিষ্কার করতে হবে, আর তাই শুরু হলো এক বিশাল দক্ষযজ্ঞ। আর এই দক্ষযজ্ঞে নেতৃত্ব দিলেন ওপেনহাইমার নামে এক বিজ্ঞানী। চলুন আজকের ভিডিওতে জেনে আসি কিভাবে পারমাণবিক বোমার জনক হলেন ওপেনহাইমার। ওপেনহাইমার পারমাণবিক বোমার জনক। একটা অ্যাটম বোমা বানানোর জন্য প্রয়োজন চোদ্দ পাউন্ড প্লুটোনিয়াম, আর প্লুটোনিয়াম বানানোর কাজটি হচ্ছে সবচাইতে বিপজ্জনক। সপ্তাহে ছয় দিন মেসা মরুভূমির সেই ল্যাবে দিনরাত দক্ষ অভিজ্ঞ বিজ্ঞানীরা পারমাণবিক বোমা আবিষ্কারে ব্যস্ত থাকত। কিন্তু মার্কিনীদের পক্ষে পারমাণবিক বোমা আবিষ্কারের জন্য যে পরিমাণ ম্যাটেরিয়াল দরকার তা তৈরি করা মার্কিন বিজ্ঞানীদের পক্ষে সম্ভব ছিল না। তাই এবার তারা ইউরেনিয়ামকে রূপান্তর করল প্লুটোনিয়ামে। এবার তৈরি হয়ে গেল শক্তিশালী পারমাণবিক বোমা। আর সিদ্ধান্ত হলো এই বোমাটির সর্বপ্রথম পরীক্ষামূলক প্রয়োগ হবে জার্মানিতে। কিন্তু পারমাণবিক বোমার জনক পারমাণবিক বোমা আবিষ্কারের সময় জানত না যে এই পারমাণবিক বোমার পরীক্ষামূলক প্রয়োগ করা হবে জার্মানিতে।
আবিষ্কারের পর পারমাণবিক বোমা আবিষ্কারের সফলতার জন্য একটি পার্টির আয়োজন করা হলো এবং সেখানে ডিরেক্টর লেজলি গ্রোভস তিনি বিজ্ঞানীদের সামনে ঘোষণা করেন এই বোমাটি প্রথম পরীক্ষামূলক প্রয়োগ করা হবে জার্মানিতে। এবার বিজ্ঞানীরা ওপেনহাইমারকে ক্ষিপ্ত হয়ে এই বিষয়ে জিজ্ঞেস করলে ওপেনহাইমার ঊর্ধ্বতনের সাথে এই বিষয়ে আলাপ করে, কিন্তু পরবর্তীতে ওপেনহাইমার তার অধীনস্থ বিজ্ঞানীদের জানায়, আমাদের কাজ বোমা বানানো, সে বোমা কিভাবে ব্যবহার করা হবে সেটা বুঝবে সরকার। এরপর মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পরীক্ষামূলকভাবে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট ও তার ঠিক তিন দিন পর নয় আগস্ট দুবার জার্মানির উপর পারমাণবিক বোমার সফল পরীক্ষামূলক প্রয়োগ চালায়। বিশ্বের মানুষ প্রথমবার পারমাণবিক বোমা ধ্বংসলীলা দেখতে পায়। হাইড্রোজেন বোমা আবিষ্কারের অনিচ্ছা। এবার যুক্তরাষ্ট্র যখন পারমাণবিক বোমা আবিষ্কারে সফল হয় এবং সফলভাবে জার্মানিতে প্রয়োগ করে, এক বিশাল ধ্বংসযজ্ঞ চালায়, তখন তারা বিশ্ব পারমাণবিক বোমা আবিষ্কারের প্রতি উদ্ভূত হয়। কিন্তু এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভাবতে থাকে পারমাণবিক বোমার চাইতেও শক্তিশালী কিছু আবিষ্কার করতে হবে। তাই এবার মার্কিন যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেয় হাইড্রোজেন বোমা আবিষ্কার করবে। হাইমারকে হাইড্রোজেন বোমা আবিষ্কারের জন্য প্রস্তাব দেওয়া হলে ওপেনহাইমার এক বাক্যে না করে দেয়, কারণ ততদিনে পারমাণবিক বোমা আবিষ্কারের অনুশোচনা হয় ওপেনহাইমারের মাঝে। কেবলমাত্র হাইড্রোজেন বোমা আবিষ্কারে নিষেধ করে না, বরং প্রশাসনের মাধ্যমে হাইড্রোজেন বোমা আবিষ্কার বন্ধ করতে চায়। কিন্তু তাতে কোনো কাজ হয় না। মার্কিন যুক্তরাষ্ট্র হাইড্রোজেন বোমা বানাবে। রাশিয়া প্রীতি। অতঃপর উনিশশো বাহান্ন সালে সফলভাবে মার্কিন যুক্তরাষ্ট্র হাইড্রোজেন বোমা আবিষ্কার করে। কিন্তু এই ঘটনা দুই বছর পর জানা যায় ম্যানহাটন প্রকল্পে রাশিয়ার এক বিজ্ঞানী যুক্ত ছিল। কিন্তু শুধু তাই নয়, ওপেনহাইমারের বিরুদ্ধে অভিযোগ আসে সেই ম্যানহাটন প্রকল্পে বেশ কিছু রাশিয়ার বিজ্ঞানী গুপ্তচর হিসেবে কাজ করত এবং এই ঘটনার পর ওপেনহাইমারকে ধারণা করা হয় হাইড্রোজেন বোমা আবিষ্কারের ক্ষেত্রে ওপেনহাইমারের এই অনিচ্ছার কারণ। ওপেনহাইমার চাইছিল জার্মানির আগে কোনো দেশ হাইড্রোজেন বোমা যেন না বানায়। ওপেনহাইমার বরাবরই তার উপরে আনা এই অভিযোগগুলোর অস্বীকার করে। কিন্তু ইতিহাস ঘেঁটে জানা যায় ওপেনহাইমারের প্রেমিকা ছিল জেইন ট্যাটলক। এই জেইন ট্যাটলক ছিলেন কমিউনিস্ট পার্টির সদস্য, আর জেইন ট্যাটলকের সান্নিধ্যে এসে ওপেনহাইমারের সখ্যতা বাড়ে কমিউনিজমের সাথে। পরবর্তীতে ওপেনহাইমার বিয়ে করে একজন কমিউনিস্ট অর্গানাইজারের স্ত্রীকে। ওপেনহাইমারের বিরুদ্ধে আনা অভিযোগগুলো নিয়ে উনিশশো তিপ্পান্ন সালের নভেম্বরে ওপেনহাইমারের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর তদন্ত শুরু হয়। এরপর ওপেনহাইমার তার বিরুদ্ধে আনা সবগুলো অভিযোগ স্বীকার করে এবং অনেকেই সেটাকে ধারণা করে তার উপর আনা অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই ওপেনহাইমার সেদিন তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো স্বীকার করেছিল। পারমাণবিক বোমা ও হাইড্রোজেন বোমা বিজ্ঞানের অন্ধকার দিক।
বিজ্ঞান যেমন মানুষের কল্যাণে ব্যবহার করা যায়, ঠিক অন্যদিকে পৃথিবী ও মানুষকে ধ্বংসের কাজে বিজ্ঞানের এই সকল আবিষ্কার বিজ্ঞানের অন্ধকার দিক। পারমাণবিক বোমার জনক হয়েও একসময় ওপেনহাইমার অনুশোচনায় ভুগেছে এমন ভয়ঙ্কর শক্তিশালী বোমা আবিষ্কার করার কারণে।